আপনার পার্সেন্টের সাথে আপনার অন অফ কন্ট্যাক্ট থেকেছে, কিন্তু এই ব্যক্তি আপনার জন্য অ্যাকশন নিতে চায়, কিন্তু হ্যাঁ, সে কোনো কমিটমেন্ট নিয়ে আসছে না। আর কোনো ফিলিং বা ইমোশন আপনার টুয়ার্ড তার জেগেছে, যেই কারণে সে আপনার সঙ্গে দেখা করতে চায়। মেবি আপনার পার্টনার লাইফে কোনো, আপনার পার্টনারের লাইফে কোনো ফিমেল আছে যে খুব ডমিনেট, বা সে তার ওয়াইফ বা সিস্টার বা হতে পারে বা মাও হতে পারে, কোনো গার্লফ্রেন্ড যে খুব ডমিনেটিং সেও হতে পারে। আপনার পার্টনারের হিম্মত জোগানো জোগাতে পারছে না আপনার সাথে কথা বলার জন্য। হতে পারে সে আপনাকে দেখে হিম্মত জোগাতে পারছে না, বা সে তাকে সে তাকে ডমিনেট করে রাখা হয়েছে, যাকে সে ভয় পায়। আপনাদের মধ্যে কমি কমিউনিকেশন হচ্ছে না। যদি এমন কোনো ফিমেল এনার্জি আপনার পার্টনারের মধ্যে না থেকে থাকে, তো আপনার স্ট্রেংথফুল রূপ দেখে আপনার আপনাকে আপনার সাথে কথা বলার সাহস সে পাচ্ছে না। আপনার পার্টনারের মনে হয় সে যদি অ্যাকশন নেয় তো আপনার আপনি কমিটমেন্ট চাবেন, অ্যান্ড কমিটমেন্ট ছাড়া আপনি তার সাথে সম্পর্ক রাখতে চাইছেন না।